শরবত খাওয়া শেষ করে রওনা হলাম বোরাকে চেপে। সাথে ছিল ছোট ভাই হাফিজ। একটু দূরে যেতেই দেখা মিলল যমুনা নদীর। নদীর পাশ দিয়ে যাওয়ার সময় মৃদু বাতাস লাগছিল গায়ে। দেখতে দেখতে চলে আসলাম আমাদের গন্তব্যে। আজ আপনাদের জানাবো তেওতা জমিদার বাড়ি নিয়ে, স্থাপত্য শিল্পের অন্যতম একটি নিদর্শন তেওতা জমিদার বাড়ি।
ইতিহাস ঐতিহ্যের এক অন্যতম শহর মানিকগঞ্জ। আমি এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের একটি বিখ্যাত জায়গায়। আমি কোথায় দাঁড়িয়ে আছি হয়তোবা আপনারা অনুমান করতে পারছেন। যারা অনুমান করতে পারছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের তেওতার বিখ্যাত জমিদার বাড়ির সামনে। আসলে বিখ্যাত একসময় হয়তোবা ছিল, আজকে দেখেন কি অবস্থা, আজ প্রায় ধ্বংস। এখানকার প্রত্যেকটা জায়গা ধ্বংস এবং অবহেলিত।